আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি মেশিন কিসে দেখছিলেন?
ইউটিউবে দেখছিলাম
ইউটিউবে দেখছিলেন। ইউটিউবের নাম কি? তরুণ উদ্যোক্তা বিডি।
আহ, তরুণ উদ্যোক্তা বিডি,
আচ্ছা, ওখান থেকে আপনি মেশিন সংগ্রহ করছেন। আচ্ছা, ওখান থেকে মেশিন কিভাবে আসে?
কোরিয়ান সার্ভিসে, কোরিয়ান সার্ভিস।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এই জায়গায় এসে গেছে। তো এই জায়গার ঠিকানা কি?
এই জায়গা ঠিক আছে, বোলা লালমোহন।
বোলা লালমোহন। আচ্ছা, তো আপনি যে মেশিনটা নিছেন, আপনি কি মেশিন চালায় দেখছেন?
হ্যাঁ দেখছি।
দেখছেন। মূলত এই মেশিনটা তো নিছেন, এই মেশিনটাতে একটা প্রোডাক্ট বের হবে, এই প্রোডাক্টটা নিবে কে?
মোড়কটা তো আপনিই নেবেন।
আচ্ছা, এটা কি কথা হয়েছে?
হয়েছে।
ইনশাল্লাহ যতদিন মেশিন চালাবে এবং মেশিন আমি নিজেও বিক্রি করব এবং সুতা আমি নিজেই নেব, এটা আপনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে।
হ্যাঁ, এইভাবে কন্ট্যাক্ট আছে।
আর আমি মূলত এইভাবে মেশিন বিক্রি করি, ঠিক আছে? যে কোনো সমস্যা হবে আপনি আমার ফোন দিবেন, হয়তো বা একদিন দুই দিন সময় লাগবে, ঠিক আছে? তো আপনি যে মেশিনটা চালাইছেন এবং ব্যবহার করলেন এবং সুতা যে তৈরি হইলো, আপনি কি দেখছেন?
হ্যাঁ দেখছি, এই যে হ্যাঁ এই যে সুতা এখানে আছে, যেটা
আপনি প্র্যাকটিক্যালি দেখছেন? দেখে
একটা তিন ফিটের না চার ফিটের, চার ফিটের
এটা চার ফিট, এই চার ফিটের সুতা মিডিয়াম কোয়ালিটি, আর ছয় ফিট সুতা high quality, first quality, আর যেটা একদম লো কোয়ালিটি ওটা হলো দুই ফিট, এটা চার ফিট মিডিয়াম কোয়ালিটি।
মিডিয়াম first দুই ফিট চার মিডিয়াম।
তো ভাই আপনার নাম কি?
আমার নাম, ডাক নাম সুমন।
সুমন ভাই। ঘটনা হচ্ছে মেশিনের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, হয়তো বা মিস্ত্রি আর এক জায়গায় যাবে, এরকম ভাবে আমাকে একটু হয়তো একদিন সময় দিতে হবে, সময় দিয়ে আমাকে ফোন দিবেন।
ফোন দেব। হুম,
ঠিক আছে ভাই?
ঠিক আছে, okay, thank you, thank you.
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you ভাই।